হকি ইন্ডিয়ার উদ্যোগে আগামী 11ই মার্চ থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব 14 ছেলেদের এবং অনূর্ধ্ব 17 মেয়েদের 6 এ সাইড হকি প্রতিযোগিতা। কালিম্পংয়ে হবে এই টুর্নামেন্ট। তৃণমূল স্তরে হকিকে প্রাধান্য দিতেই এই উদ্যোগ নিল হকি ইন্ডিয়ার প্রতিনিধিরা। শনিবার এই উপলক্ষে এডিনগরস্থিত পুলিশ হকি মাঠে অনুষ্ঠিত হল রাজ্য দল গঠনের জন্য এক নির্বাচনী শিবির। শিবিরে বিভিন্ন জেলা এবং মহকুমা থেকে অংশ নিল প্রায় 30 জন খেলোয়াড়। নির্বাচনী শিবির থেকে উভয় বিভাগে মোট 16 জন খেলোয়াড়কে বাছাই করা হবে চূড়ান্ত পর্বের জন্য। পুরো বিষয়টি তুলে ধরলেন হকি ত্রিপুরার সহসভাপতি সুজিত দেব।
হকি ইন্ডিয়ার গ্রাসরুট একটা ইউনিট আছে, সেই গ্রাসরুট থেকে আমাদের এই হকিকে ডেভেলপ করার জন্য বিশেষ করে বাচ্চাদের আন্ডার 14 এবং আন্ডার 15 এবং 17 মেয়েদের এই হকিটাকে ডেভেলপ করার জন্য আমরা আজকের এই সিলেকশন মিট, এখান থেকে আমরা সিলেকশন করে আগামী 13 থেকে 15ই মার্চ কালিম্পংয়ে অনুষ্ঠিত হবে, সেখানে আমাদের ছেলেরা অংশগ্রহণ করবে। না, আমাদের মাঠ পাচ্ছে না, আমাদের অলরেডি অ্যাস্ট্রোটার্ফ মাঠ হয়ে গেছে সরকারের তরফ থেকে, এখনও এটা আমাদের হাতে আসেনি বা রিলিজ হয়নি। তো আমরা এখান থেকে সিলেকশন করে আমরা আরও 10-12 দিন আমরা ওইখানে অ্যাস্ট্রোটার্ফে মাঠ সিলেকশন করব এবং সেখানে প্র্যাকটিস করব, ট্রায়াল ক্যাম্প হবে, সেখান থেকে আমরা আশা রাখি আমরা আমাদের ছেলেরাও ভালো রেজাল্ট করবে। না, আমাদের ছেলেরা বিশেষ করে আমরা পেনাল্টি কর্নার, যেটা থেকে হকির সবচেয়ে বেশি গোল হয়, ফিল্ড গোল তো এখন কমিয়ে গেছে বিশেষ। আমরা ইন্ডিয়া টিমের দিকে যদি নজর রাখি, সেখানেও দেখছি আমরা পেনাল্টি কর্নার থেকেই গোল বেশি হয়। তো আমাদের নজর থাকবে বাচ্চাদের বিশেষ করে পেনাল্টি কর্নার থেকে যাতে গোল করতে পারে বেশি করে, সেদিকে আমরা একটু জোর দেব।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।